সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি কেয়ারটেকার সরকার সম্পর্কিত একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাই। আচ্ছা, এই যে হুজুর দেখছেন, এই হুজুর হেফাজতে ইসলামের একজন নেতা। উনি তত্ত্বাবধায়ক সরকারে জয়েন করেছেন ডক্টর ইউনূসকে নেতা হিসাবে মেনে নিয়ে। হ্যাঁ, উনি ধর্ম উপদেষ্টা হিসাবে জয়েন করেছেন। তো ডক্টর মোহাম্মদের ইউনূসের ক্ষুদ্র ঋণ এবং তার সুদের ভয়াবহতা নিয়ে উনি তত্ত্বাবধায়ক সরকারে জয়েন করার আগে যে কথাগুলো বলেছিলেন তা একটু প্লে করে উনাকে ধরা যাক। শুনবেন, শোনা যাক।
সুদ যে লয়, সুদের কাগজ যে লেখে, সুদের যারা সাক্ষী থাকে, শাহেদাইহি কাতেবাহু, সুদের কাগজ যে লেখে, সুদ যে দেয়, সুদ যে নেয়, যে সাক্ষী থাকে, প্রত্যেকের উপর লানত।
আচ্ছা, তো আচ্ছা হুজুর একটু থামলে ভালো হয়।
ওহুম সাওয়াউন।
সুদের কাগজ যে লিখে, সুদের যে সাক্ষী দেয়, সাক্ষী হিসাবে থাকে, তাদের প্রত্যেকের উপর লানত। তো আপনার উপরও লানত। কি কারণে জানেন? যারা সুদখোরের মন্ত্রণালয়ে মন্ত্রী হিসাবে কাজ করে, সুদখোরের উপদেষ্টা কমিটিতে বা সুদখোরের অন্তর্বর্তী সরকারে শপথ বাক্য পাঠ করে, এবং সুদখোরের সাথে যারা কাজ করে থাকে তাদের উপর লানত। আপনি কি সেই লানতভুক্ত বা অভিশপ্ত মানুষদের মধ্যে অন্যতম? হ্যাঁ, আপনার কথা অনুযায়ী তাই তো প্রমাণ হচ্ছে। আপনি একটু আগে যে কথা বলেছেন সেই কথা অনুযায়ী আপনি একজন সুদখোরের অন্তর্বর্তীকালীন সরকারে তাকে প্রধান উপদেষ্টা হিসাবে মেনে নিয়ে তার অধীনে কাজ করছেন। তো আপনার উপর কি আল্লাহর লানত বা গজব বা অভিশাপ বর্ষিত হবে না? সুদের সাক্ষী হওয়ার কারণে বা সুদের লেনদেনের কাগজে সুদ সম্পর্কিত বিষয়াদি লেখার কারণে যদি আল্লাহর লানতে বা আল্লাহর গজবে পড়তে হয়, তাহলে আপনিও গজবের অন্তর্ভুক্ত। তা আপনার এই যে মুখখানা, এই মুখখানা কি আপনার পু কি? হ্যাঁ, এইটা নাকি? তো একটু আগে যে কথাগুলো বললেন, হ্যাঁ, এই কথার উপর কি আমল করেছেন হুজুর? একটু উত্তর দিন তো দেখি। আপনাদের জন্য, আপনাদের সুবিধা আদায় করার জন্য যদি এক মুঠো গুয়ো দেওয়া যায়, তাহলে আপনারা গুয়ো খেতে রাজি আছেন, এটাকে হালাল করে নেবেন, নয় কি? লজ্জা হয় না আপনাদের? এই মুখে আপনি বললেন যে সুদখোরের সাথে যারা কাজ করে তাদের উপর আল্লাহর লানত, তাহলে আপনার উপর আল্লাহর লানত, আপনিও একজন সুদখোরের অধীনে কাজ করতেছেন। এই যে মুখ, এটা কি আপনার? এইটা কি আপনার ওই পাশার ফুড নাকি? হ্যাঁ, শোনা যাক আরেকটু।
সবাই সমান দোষী।
তাহলে আপনিও সমান দোষী, আপনিও সমান দোষী।
36 বার জানা
হ্যাঁ, আরো শুনি কি বলেন, শোনা যাক।
করলে যত বড় গুনাহ, এক দিরহাম এক টাকা সুদ খাইলে, দিরহামুন ওয়াহিদুন, এক দিরহাম এক টাকা সুদ খেলে 36 বার জানা কর আসাধ্য, 36 বার জানার চাইতে
আচ্ছা, এক দিরহাম সুদ খেলে 36 বার না 70 বার মায়ের সাথে জিনার সওয়াব হয়, হ্যাঁ মানে সরি গুনাহ হয়। তো আপনি যে সুদখোরের উপদেষ্টা কমিটিতে উপদেষ্টা হিসাবে কাজ করতেছেন হুজুর, এই বুড়া বয়সে আপনি কয়েক হাজার বার আপনার মায়ের সাথে আকাম কুকাম বা জিনা করে ফেলেছেন। তো ইউনূস যে কোটি কোটি টাকার সুদ খেয়েছে, তো সে তার মায়ের সাথে কতবার জিনা করেছে, এইটা কি আপনি তার উপদেষ্টা কমিটিতে বলে দিতে পারবেন হুজুর? বলতে পারবেন?
না বলতে পারলে থামলে ভালো লাগে, ঠিক আছে? এই হচ্ছেন আপনারা। একটু হালকা আপনাদের পরিচয় তুলে ধরলাম। এইবার আসি অন্য কথায়, এটা আর চমৎকার বিষয়। এই যে একজন হুজুরকে দেখাবো, সে বারবার একই ধরনের মানে কুরআনের আয়াত পড়ে থাকে এই শপথ অনুষ্ঠানে।
নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে, তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর। অতঃপর যে উহা ভঙ্গ করে, ইহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বর্তিবে, এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে, তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন। সূরা আল ফাতহ আয়াত 10।
আচ্ছা, গেল এইটা। এই ইমাম প্রথমবারের মতো শপথ অনুষ্ঠানে এই আয়াতটি পাঠ করেছে। দ্বিতীয়বার যখন শপথ অনুষ্ঠানে দ্বিতীয়বার যখন উপদেষ্টাদের আবার শপথ গ্রহণ করা হয়, হ্যাঁ, শপথ গ্রহণ করার শুরুতেই একই আয়াত পাঠ করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে কোরআনে আর কোনো আয়াত নাই, এই আয়াত ছাড়া আর কোনো আয়াত নাই। তো এই আয়াতটিকে সে হ্যাঁ শপথের সাথে সম্পৃক্ত করে দিচ্ছে। কার শপথের সাথে? নবি মুহাম্মদ যে ওই উসমান হত্যার গুজবের কথা শুনে এটির উসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য 1400 সাহাবীর হ্যাঁ হাতের উপর তার হাত রেখে শপথ নিয়েছিল, উসমান হত্যার বদলা নেওয়ার শপথ নিয়েছিল। হ্যাঁ, এইটার উপর আল্লাহ হ্যাঁ আয়াত নাজিল করেছিলেন, মানে I mean Usman হত্যার গুজবে বিশ্বাস করে আল্লাহ এই আয়াত হ্যাঁ নাজিল করেছিলেন। মানে নাজিল করেছিলেন কি কারণে? যে আল্লাহ এই আয়াতের মাধ্যমে বলে দিচ্ছেন যে মুহাম্মদের হাত যাদের হাতের উপর ছিল, তাদের হাত যাদের হাতের উপরে ছিল, হ্যাঁ তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। হ্যাঁ, ঠিক আছে। তো এটা নিয়ে আমি অনেক আগেই ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। তো এই হুজুর কি এইখানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস বা ইয়েকে ওই কি জানি নাম প্রেসিডেন্টকে আল্লাহ তুল্য জ্ঞান করতেছে? এটা ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না। এই আয়াত সে বারবার এইখানে শপথ অনুষ্ঠানে পড়ে শোনায়। তো হুজুর, কোরআনে কি এই আয়াতটা আপনি, কোরআনের এই আয়াতটা কি আপনি শপথ অনুষ্ঠানে পড়ে শোনাতে পারলেন না?
এটা পড়লে কিন্তু ভালো হতো, আয়াতটা পড়ে শোনাই। হ্যাঁ, ইউনূসের সামনে পড়লে ভালো হতো, আপনার জব চলে যেত না, আপনি ঠিকই পয়সা পেতেন নাকি? 2-এর 275 নম্বর আয়াত, যারা সুদ খায়, I mean যারা ইউনূসদের মতো মানুষ যারা সুদ খায় বা যে ইউনূসরা সুদ খায়, তারা তার নিয়ায় কবর থেকে উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। হ্যাঁ, এটা এই জন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচা কেনা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। হ্যাঁ, অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তার জন্য তা তার হয়েছে তা তারই ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে অনন্তকাল থাকবে। ওয়াও, হুজুর আপনি কুরআনের এই আয়াতটা সুদখোর ইউনূসের সামনে শপথ গ্রহণ অনুষ্ঠানে পড়লে কি ভালো হতো না? আপনি সূরা ফাতহের একই 10 নম্বর আয়াত কেন বারবার পড়তে হয় আমাকে বলুন তো দেখি। এই আয়াতটা তো পড়লে ভালো হতো। ইউনূসের সামনে কি আপনি আল্লাহর আয়াত পড়তে ভয় পান? আপনি তো এই আয়াতটা, এই সূরাটার এই আরবি আয়াতটা পড়ে তারপর এটির অনুবাদ ইউনূস সুদখোর ইউনূসের সামনে পড়ে শোনালে পারতেন, কিন্তু আপনি কেন করছেন না ভাই? 2-এর কত নাম্বার আয়াত আমি দেখাই। হ্যাঁ, 2-এর কত নাম্বার আয়াত? 275 নাম্বার আয়াত। তো উপদেষ্টা কমিটিতে, অন্তর্বর্তীকালীন সরকারে নেক্সট টাইম যখন কোনো উপদেষ্টা নিয়োগ দেওয়া হবে তখন শপথ অনুষ্ঠানের, তাদের শপথ অনুষ্ঠানের আগে, হ্যাঁ, আপনি এই আয়াতটা পড়বেন, বুঝতে পারছেন? আমার বিশেষ বিশেষ প্লিজ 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 প্লিজ, আপনাকে প্লিজ বলছি, প্লিজ না প্লিজ, আপনি এই আয়াতটা আপনি পড়বেন। হ্যাঁ, যতবার শপথ অনুষ্ঠান হবে, শপথ অনুষ্ঠানের শুরুতেই আপনি এই আয়াতটা পড়বেন। যারা, যে ইউনূস মানে যারা, অর্থাৎ যেসব ইউনূসরা সুদ খায় তারা তার নিয়ায় কবর থেকে উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। অর্থাৎ ইউনূস সুদখোর, সে সুদ খেয়েছে, মরার পরে হ্যাঁ শয়তান তাকে স্পর্শ করে পাগল ছাগল বানিয়ে ফেলবে। এটা তার জন্য তারা বলে, ইউনূসরা বলে যে বেচা কেনা সুদের মতোই। ইউনূসেরও তো ক্ষুদ্র ঋণ দিয়ে সুদ নেওয়ার বিষয়টা তো ব্যবসার মতো, সে তো এটাকে সামাজিক বিজনেস মনে করে থাকে, অথচ আল্লাহ বেচাকেনা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। এই দেখুন, একটু হাইলাইট করি, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই আয়াতটা কি আপনি কয় লাইনের আয়াত? এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইনের আয়াত। একটু হাইলাইট করি, একটু হাইলাইট করি আব্বা জান। দেখুন এই আয়াতটা কি আপনি পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারে যতবার শপথ হবে ততবার সুদখোর ইউনূসের সামনে পড়তে পারবেন? বলুন। যদি না পড়তে পারেন তাহলে গেট লস্ট। আপনি ইউনূসকে ভয় পাচ্ছেন, আল্লাহকে ভয় পাচ্ছেন না। আল্লাহর এই এত বড় আয়াত, হ্যাঁ, এত বড় আয়াত সুদ সংক্রান্ত সুদের ব্যাপারে এত বড় আয়াত, আপনি একটা সুদখোরের সামনে পড়ার সাহস রাখেন না? এটা তো পড়বেন। হ্যাঁ, গাঞ্জাখোরের সামনে যদি আপনি গাঞ্জার ভয়াবহতা সম্পর্কে মানে কোনো কথা না বলে থাকেন, তাহলে তো আপনি তাকে গাঞ্জা পান করা থেকে বিরত রাখতে পারবেন না। এখন যে মানুষ গু খায়, মুত খায়, তার সামনে যদি গুমুতের ক্ষতির কথা যদি না বলতে পারেন, সাহস না পান, তাহলে তো সে গুমুত খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবে না। এখন একজন সুদখোরের সামনে যদি আপনি সুদ সম্পর্কিত আয়াত না পড়ে তাকে আপনি সতর্ক করে না দিতে পারেন, তাহলে তো সে সুদ খেতেই থাকবে। তো ইউনূসের মতো সুদখোরের সামনে যদি এই আয়াতটা না পড়ে থাকেন আপনি শপথ অনুষ্ঠানে এই আয়াতটা যদি না পড়ে থাকেন, তাহলে এই সুদখোর ইউনূস তো আরো বেশি সুদ খাবে। তাহলে আপনার কি উচিত না? কোরআনের এই আয়াত আপনি লুকাচ্ছেন কেন ভাই? আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, যারা কোরআনের কিছু অংশ মানে কিছু অংশ মানে না, এরা হচ্ছে কাফের। তাহলে আপনিও কাফের নয় কি? তো আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, নেক্সট টাইম আপনি প্রত্যেকটা শপথ অনুষ্ঠানে 275 নাম্বার আয়াতটি আপনি পড়ে শোনাবেন, এই যে সুদ সংক্রান্ত আয়াত, বুঝতে পারছেন? তো আমি তো মানে একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরতেছি। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.